ভাই আমি ব্যাচেলর হয়ে আমি মেসের ছাদে গাছ লাগাইতে পারি, চাষবাস করতে পারি, আর আপনারা পারেন না, আপনাদের সময় নাই, আপনারা এত এত ব্যস্ত ভাই, মানে কি বলেন ভাই। দেখেন আমি ছাদের মধ্যে কত কত গাছ লাগাইছি, দেখেন মানে পুরা সব সবুজ হয়ে গেছে। আমার আমি ছাদের একটা কর্নারের মধ্যে দেখেন অনেক রকমের গাছ লাগাইছি, অনেক রকমের সবজি গাছ লাগাইছি। এদিকে অনেক জাতের গাছ আছে, এখানে সব ম্যাক্সিমাম সবজি গাছই আছে। আর ওইদিকে আছে আরও কয়েকটা গাছ, ফল গাছ আছে, শুধু আম গাছ। এদিকে একটা দুইটা জাল দিয়ে দিছি দুই পাশে, আর জালের উপর দিয়ে আমি গাছগুলা উঠাই দিছি। দেখেন গাছগুলো অনেক সুন্দর উঠতেছে। তো ব্যাপারটা কিন্তু অনেক দারুণ সুন্দরভাবে উঠতেছে। মেসের ছাদে একটা কোণের মধ্যে আমি এই চাষবাস শুরু করে দিছি। আমিও প্রথম প্রথম ভাবছি আসলে হইবে কি না, কি জানি কি হয়। তারপর যখন লাগানো শুরু করে দিছি তখন আর কোনো চিন্তা করি নাই, আমি কন্টিনিউ করতেছি। আর এইদিকে আমার বিড়ালটা দেখেন, বিড়ালটাও আমার সাথে আসছে। আর এইদিকে হচ্ছে আমার বনসাইগুলা দেখেন, ওইদিকে আবার টমেটো কতগুলা চালের উপরে কুমড়া গাছ ছড়াই দিছি, কুমড়া গাছগুলা সুন্দরভাবে হইতেছে। আমি সার হিসেবে আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম, তো আজকে আবার বলতেছি। এই যে দেখেন আমার, আমি যে বলছিলাম আমি ছোলা খাই, ছোলা ভেজানো পানিগুলা দিয়ে দিই, তো ওগুলা দেখেন এই হচ্ছে সেই পানি, আর এগুলা আমি দিয়ে দিই, এগুলা একটু একটু করে দিয়ে দিই চারপাশ দিয়ে, একেবারে গোড়ায় দেওয়া যাবে না। এছাড়া অন্যান্য ফলের খোসা কিংবা তরকারির খোসা এগুলা সবগুলা প্রায় ছয় সাত দিন রাইখা দিই, তারপর এগুলা চারপাশ দিয়ে দিয়ে দিই গাছের গোড়ার। একবারে মাঝখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলা কিন্তু উল্টা গাছের উপর সাইড এফেক্ট ফেলবে। দেখেন আর এইদিকে দেখেন আমি এদিকে ধনিয়া পাতার গোড়াগুলা লাগাই দিছি, মূলটা। তো এখান থেকে এখন আবার পাতা বের হবে। দেখেন বেগুন গাছে কত বড় বড় বেগুন, ইভেন আপনারা দেখছেন যে আমি কতগুলা বেগুন নিছি, সব আপনাদের আবার দেখায়ও না যে আমি বেগুন যে নিই। তো দেখেন অনেকগুলা বেগুনে বের হইছে, ইভেন বের হইতেছে আরও। আর এইদিকে আছে দেখেন কত বড় বড় লম্বা লম্বা। এদিকে পিচ্চি গাছগুলাতেও বেগুন ধরা শুরু হইছে, পিচ্চি গাছগুলো বড় হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এখন বেগুন বের হওয়া শুরু হইছে। তো আপনারাও এত দেরি না কইরা লাগাই দেন, কিছু এত ভাবনা চিন্তা বাদ দেন। এদিকে দেখেন আমার সেই মরিচ গাছটা, যেটা দেখে আপনারা পুরা অবাক হয়ে গেছেন, এত মরিচ কিভাবে ধরে একটা গাছে, এই বোম্বাই মরিচ গাছটা। আর এইদিকে হচ্ছে টমেটোগুলা, টমেটোগুলা পাকা পাকা অবস্থার মতো। আর এইদিকে দেখেন এদিকে আমার বনসাইগুলা, বনসাইগুলাতে আজকে দুই দিন পানি দেওয়া হয় নাই, তো পানি দিতে হবে।